হাসিনা যখন হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন, তার আগে শুধু তার আত্মীয় স্বজনকে সিগন্যাল দিয়েছিলেন আগের সপ্তাহে তারা যাতে পালিয়ে যেতে পারে, তারাও পালিয়ে গেছে। বাংলাদেশে তার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে অরক্ষিত রেখে গেছেন। তার লক্ষ লক্ষ কর্মীকে বিপদের মুখে ঠেলে দিয়ে নিজের আত্মীয়দেরকে নিয়ে পালিয়ে দিল্লি কলকাতাতে বসে এক এক সময় এক এক রকম নসিহত করছেন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, আনাসের রক্তের শপথ নিয়েছি, এই বাংলাদেশে খুনিদের বিচার আমরা করবই। দিল্লি বসে কোনো নসিহত বাংলাদেশের মানুষকে সেই বিচার থেকে পিছনে ফেরাতে পারবে না। আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সেই বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। এটা বাংলাদেশের প্রতি আমাদের প্রতিশ্রুতি, এটা শহীদদের প্রতি আমাদের কমিটমেন্ট। আমরা এই বাংলাদেশ গড়ে দিয়ে যেতে চাই যাতে করে ভবিষ্যতে আর কোনো সরকার এভাবে খুনি হয়ে বেড়ে উঠতে না পারে, আর কোনো সরকার বাংলাদেশে যাতে কোনো গণতন্ত্র হত্যা করতে না পারে। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত সমাজ চাই, শিক্ষিত জাতি চাই। যেভাবে শিক্ষিত জাতি প্রতিবার প্রতি বছর ঘুরে ঘুরে এসে তার সমাজে তার শিকড়ে ফিরে এসে গর্বের সাথে বলতে পারবে তারা এমন একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যে সংগ্রাম শুরু হয়েছিল সেই সংগ্রামের একজন সৈনিক ছিলেন। আমরা সেই বাংলাদেশ আপনাদের দিতে চাই।
সবাইকে সাদর সম্ভাষণ জানাই আমাদের এই এই মিছিল একটি সুবার্তা দেয়, একটা সুন্দর। আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার ভাবে র্যালি এসেছে আমাদের।
থাকুন না কেন, মঞ্চের সামনে আসুন।
ব্যাচের কামাল, কামালের দৃষ্টি আকর্ষণ করছি আপনি যে
পরে কোনোভাবে এখানে আর চুনকালি।
জরিপ বিশ্বাস ডিগ্রি কলেজের প্রতিষ্ঠামণি মানুষ মোহাম্মদ সাহেব আলী বিশ্বাসকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সোহানা।
আর মানুষ মনে করে যে তারা সঠিক পথে আছে। আয়াত ছত্রিশ থেকে উনচল্লিশ। আসসালামু আলাইকুম।
প্রিয় সুধী, এ পর্বে পবিত্র গীতা থেকে পাঠ।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু ওম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় নমো নমো। যদা যদা হি
মোহাম্মদ ফারুক হোসেন এই কলেজেরই দুই হাজার দুই ব্যাচের শিক্ষা।
অ্যাডক কমিটির সভাপতি হিসাবে কিছু মাছুম বাচ্চা আমার কাছে মনে হয়েছে, তারা আমার সন্তান তুল্য।
ذكر الرحمن نقيد قرين ويحسبون أنهم مهتدون।
আমরা এখন রাজনৈতিক দল, এখানে উনি অ্যাটর্নি জেনারেল হয়ে আসছেন।
إذا زعنا
স্যার, ভাইস চ্যান্সেলর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এর সুযোগ্য সভাপতি উপস্থিত আছেন। বাবু
কালকে সেদিনই ঢাকায় ফিরে গিয়েছি। কালকে আমার
শিক্ষক এবং শিক্ষার্থী যারা ইন্তেকাল করেছেন তাদের স্মরণে আমরা এক মিনিট।
তোমার পূর্বপুরুষের হাড় কোথায় আছে? জোসেফ কর্নারের এই
সেই সোনালী দিনগুলো স্মৃতিতে ফিরে যেতে, যেখানে প্রতিটি
কিছু করে চলেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা।
তার সমস্ত সময় ব্যয় করছেন আপনাদেরকে ভালো রাখার জন্য।
স্মৃতি ফিরে যায় তার আপন ভুবনে। আজকে
করছি দুঃখ ভাব ভবে সকল মানুষ সুখে থাকত না করে। ওম শান্তি, ওম শান্তি।
কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বা প্রশাসনের উচ্চ পদে না যায়। এই শিক্ষালয় আমাদের শেখর, আমাদের যারা এই মিলন মেলার প্রাণ হয়ে উঠেছেন তাদের জানাই পরিবার।